দুই দশক আগে সর্বনিম্ন রেকর্ড স্পর্শ করে আবারও সারা দেশে মাত্র দুটি বাণিজ্যিক ছবি মুক্তি পেল পবিত্র ঈদুল আজহায়। আশির দশকে দেশে নিয়মের বাধ্যবাধকতায় মাত্র দুটি ছবি মুক্তি দেওয়া হতো। এখন এ ধরনের কোনো নিয়ম নেই, কিন্তু তারপরও ক্রমেই ঈদে কমছে মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যা। বিশ্লেষকরা বলছেন, ভিন দেশি চ্যানেলে দৌরাত্ম্য আর নিম্নমানের গল্প দর্শকদের হল বিমুখ করছে, ফলে আগ্রহ হারাচ্ছে নির্মাতারা। অন্যদিকে একবিংশ শতাব্দীতে প্রযুক্তিগত উৎকর্ষতা বাড়লেও বাড়েনি ছবির মান। বাংলা চলচ্চিত্রের বর্তমান অবস্থা নিয়ে বিশেষ রিপোর্টে আরও তুলে ধরছেন Aminul Majlish.
বলে দাও মাটির পৃথিবী কোথা শান্তি আমার জীবনে।
দেশীয় চলচ্চিত্রের সাদা কালো যুগ স্বর্ণালী ছিল বলেই আজও এসব গান সব শ্রেণীর দর্শক শ্রোতার মনকে নাড়া দেয়।
আমার দু চোখে থাক যতই আঁধার, তোমার চোখে দেখি পৃথিবী আমার।
এরপর রঙিন যুগে প্রবেশের পরও ঢাকাই ছবির আবেদন নেহায়েত কম ছিল না।
শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে।
বর্তমানে প্রযুক্তির উৎকর্ষতায় চলচ্চিত্রকে ভিন্ন উচ্চতায় নেয়ার চেষ্টা করা হচ্ছে। তবে কারিগরি কৌশলে দর্শক আকর্ষণের চেষ্টা যে খুব একটা সফল হচ্ছে না, অন্তত পরিসংখ্যানই তাই প্রমাণ করে। গেল দশ বছরে ঈদ উপলক্ষে গড়ে আট থেকে দশটি ছবি মুক্তি পেয়েছে, অথচ এবার পবিত্র ঈদুল আজহায় মুক্তি পেল মাত্র দুটি বাণিজ্যিক ছবি, আশিকি এবং রাজাবাবু।
আজ ছাড়বো না তো আর, সাধ্য আছে কার তোকে যে চাওয়ার।
ভিন্নধারার ছবি গাড়িওয়ালা ওয়ার্ল্ড প্রিমিয়ার হলেও তা এখানে বিবেচ্য নয়।
আমারও গাড়ি হবে।
উদ্ভূত পরিস্থিতির জন্য ভিনদেশি চ্যানেলের আগ্রাসন আর নির্মাণশৈলীর দুর্বলতাকেই দায়ী করছেন বিশ্লেষকরা।
আমার ছবি ঈদে ওই যে নয়নমণির মতো ছবি এক বছর মানুষের সিনেমা হলে চলছে, বুঝলেন? হ্যাঁ, ঈদে। তারপর তুফানের মতো ছবি, হ্যাঁ, এইসব কারণে আমি চলচ্চিত্র মোগল খ্যাতি পেয়েছিলাম, বুঝলেন না? আর এখন সেই ইয়েটা নাই। বিদেশি চ্যানেলগুলা হ্যাঁ আমাদের সর্বনাশ করে দিচ্ছে।
আমি একটা উচ্চমার্গের ছবি করলাম, এটা আমার স্যাটিসফ্যাকশনের জন্য করলাম, কিন্তু সেটা যদি আমার সাধারণ দর্শকের গ্রহণের ঊর্ধ্বে উঠে যায়, তখন সেই চলচ্চিত্রটা গ্রহণযোগ্যতা খুব একটা পায় না।
বিদেশি চলচ্চিত্র দেখে, ডাউনলোড করে চলচ্চিত্র দেখে, কিন্তু সিনেমা হলে গিয়ে চলচ্চিত্র দেখাতে একটা সংস্কৃতির ব্যাপার, তো সেই সংস্কৃতিটা ধীরে ধীরে চলে গেছে, সেটাকে আবার ফিরিয়ে আনা অনেক চ্যালেঞ্জিং বা কঠিন আগের চাইতে।
সময়ের পরিক্রমায় দেশীয় চলচ্চিত্রে প্রযুক্তির ছোঁয়া লাগলেও তা সব শ্রেণীর দর্শক আকর্ষণে যথেষ্ট নয় বলে মনে করেন তারা।
দর্শক তো আসলে গল্প শুনতে চায় এবং কাহিনীতে যদি আকর্ষণীয় কিছু না থাকে, সেই গতানুগতিকতাই যদি আমরা এই মানে উন্নত রং এর মধ্যে দেখি, তাহলে কিন্তু প্রাথমিক আকর্ষণটা ধরে রাখা সম্ভব হবে না।
যে কোনো উন্নয়নকে আমি সমর্থন করি, স্বাগত জানাই, কিন্তু প্রশ্নটা হলো এটা তো চলচ্চিত্র, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট তো চলচ্চিত্র না।
ঈদসহ যে কোনো উৎসবে দল বেঁধে হলে গিয়ে ছবি দেখা এদেশের মধ্যবিত্ত সমাজের বিনোদনের অংশ। আর সেই ধারা ফিরিয়ে আনতে নির্মাতা, কলাকুশলী সহ সংশ্লিষ্ট সকলের আন্তরিকতা প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বুঝি কান্নায় লেখা ছিল ভাগ্যে আমার, সুখে ও কান্না তাই দু চোখ ভরে এত সুখ
Aminul Majlish, my T V, Dhaka.
ভরে।